পুলিশ বাধা দিচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা, পুলিশ কিন্তু রীতিমতো এই আন্দোলনকে আটকানোর চেষ্টা করছেন এবং তারা রোডে উঠে গেছেন এবং তারা দেখছেন, এমনকি তাদের মুখ দিয়ে স্লোগান পাওয়া যাচ্ছে যে পুলিশ গো ব্যাক।
মানছে না, মানবে না।
কৈখালী রাস্তার মোড়ে কিন্তু ভিআইপি রোডে কৈখালী রাস্তার মোড়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী গো ব্যাক স্লোগান তুলে মুখরিত বাংলার জনগণ এবং কালো পতাকা নিয়ে, রীতিমতো কালো পতাকা নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছে নরেন্দ্র মোদী গো ব্যাক। একেবারে সেই বিষয়ে কথা বলবো। আজ আপনার কি জন্য আজকে রাস্তায় নেমেছেন?
আমরা আজকে নরেন্দ্র মোদীকে বলতে এসেছি যে তুমি যেভাবে দেশের মধ্যে ধর্মীয় বিভেদ সৃষ্টি করতে চাইছো, নাগরিকদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছো, যেভাবে ছাত্র, যুবক, কৃষক এবং সাধারণ মানুষ, চাষিদের মধ্যে বিভেদ করতে চাইছো, হিন্দু মুসলমান বিভেদ করতে চাইছো, সেই বিভেদকে আমরা মানছি না। তোমাকে আমরা পশ্চিমবাংলায় ঢুকতে দিতে চাইছি না। তুমি পশ্চিমবাংলা থেকে দূর হটো, তুমি ভারত থেকে দূর হটো, তুমি ভারত থেকে, পশ্চিমবাংলা থেকে, গোটা দেশ থেকে এই বিভেদকে দূর করো, যাতে গোটা দেশের মানুষ যেভাবে আমরা শান্তিতে বসবাস করছি সে বসবাস করতে পারি। সেই জন্য আমরা নরেন্দ্র মোদীকে এই কথা বোঝাতে এসেছি যে পশ্চিমবাংলার মানুষ তোমাকে চায় না, পশ্চিমবাংলার মানুষ চায় যে শান্তিতে বসবাস করতে। আমরা নো এনআরসি মুভমেন্ট করতে চাই, আমরা no NPR, no CAA movement করতে চাই। পশ্চিমবাংলার মানুষ আজকে গোটা সমস্ত জেলার মানুষ, বাংলার মানুষ মাঠে, গ্রামের মানুষ, চাষি, কৃষক, শিক্ষক, ছাত্র সমাজ মাঠে নেমেছে। গোটা পশ্চিমবাংলা আজকে উত্তাল যে নরেন্দ্র মোদীকে আমরা পশ্চিমবাংলা থেকে ফেরত দিতে চাই। আমরা কোনো রকমের এনআরসি চাই।